মন মজালে ওরে বাউলা গান। যা দিয়েছ তুমি আমায়, যা দিয়েছ তুমি আমায়, কি দিব তার প্রতিদান। মন মজালে ওরে বাউলা গান আমার, মন মজালে ওরে বাউলা গান। অন্তরে আসিয়া যখন দিলে তুমি ইশারা, তোমার সঙ্গ নিলাম আমি, সঙ্গে নিলাম এক তারা। অন্তরে আসিয়া যখন দিলে তুমি ইশারা, তোমার সঙ্গ নিলাম আমি, সঙ্গে নিলাম এক তারা। মন মানে না তোমায় ছাড়া, মন মানে না তোমায় ছাড়া, তোমাতে সপেছি প্রায়াণ। মন মজালে ওরে বাউলা গান আমার, মন মজালে ওরে বাউলা গান। কি করে পাবো তোমারে, তাই ভাবি দিন রজনী, মনের কথা প্রকাশ করি, কথা দিয়ে রাগিনী। এসকে দিল দরিয়ার পানি, এসকে দিল দরিয়ার পানি, বাটি ছেড়ে উজান বায়। মন মজালে ওরে বাউলা গান আমার, মন মজালে ওরে বাউলা গান। তত্ত্ব গান গেলেন যারা, তারাই মর্মী কবি। আমি তুলে ধরি দেশের দুঃখ দুর্দশার ছবি।
বিপন্ন মানুষের দাবি, বিপন্ন মানুষের দাবি, করিম চায় শান্তির বিদায়ান। মন মজালে ওরে বাউলা গান। তত্ত্ব গান গেয়ে গেলেন যারা মর্মী কবি, আমি তুলে ধরি দেশের দুঃখ দুর্দশার ছবি। বিপন্ন মানুষের দাবি, বিপন্ন মানুষের দাবি, নূরে আলম চায় শান্তির বিধান। মন মজালে ওরে বাউলা গান। যা দিয়েছ তুমি আমায়, যা দিয়েছ তুমি আমায়, কি দিব তার প্রতিদান। মন মজালে ওরে বাউলা গান।